ধন্যবাদ।
এক বছর পর সাড়ে তিনশো কোটি টাকা ব্যয়ে metro রেলটি চালু হয়েছে এবং আমরা
Uttara station অনুগ্রহ করে প্ল্যাটফর্ম নাম্বার দুই এ প্রবেশ করছে। অনুগ্রহ কোনো লাইনের পিছনে দাঁড়ান।
স্টপেজ আছে।
আপনাদের সবার মনোযোগের জন্য ধন্যবাদ।
মানে মিথ্যেবাদীকে কখনো বিশ্বাস করতে নাই। আর আরেকটা হচ্ছে, মিথ্যেবাদীকে প্রথমবার ধরার পরে দ্বিতীয় কোনো চান্স দিতে নেই।
সম্মানিত যাত্রীবৃন্দ, উত্তরা উত্তর স্টেশন অনুগ্রহ করে প্ল্যাটফর্ম নাম্বার দুই এ প্রবেশ করছে।
এটা হচ্ছে সেটা যেটা সাড়ে তিনশো কোটি টাকা লাগার কথা, সেটা
অনুগ্রহ করে কোনো লাইনের পিছনে দাঁড়ান।
নামমাত্র একটা অ্যামাউন্টেই লাইনটা ঠিক হয়ে গেছে।
আপনাদের সবার মনোযোগের জন্য ধন্যবাদ। Attention please, the train to Uttara.
মানে মিথ্যাবাদীরা মানুষকে এভাবে ধোঁকা দিয়ে থাকে। আর ইসলামে বলা হয়েছে মিথ্যা হচ্ছে পাপের জননী। মীর জাফরকে কেউ সিরাজউদ্দৌলা যদি সেকেন্ড চান্স না দিত, তাহলে বাংলাদেশ দুশো বছরের পরাধীনতার গলার মালা পাইত না।
সম্মানিত যাত্রীবৃন্দ, উত্তরা উত্তর স্টেশন অনুগ্রহ করে প্ল্যাটফর্ম নাম্বার দুই এ প্রবেশ করছে। অনুগ্রহ করে কোনো লাইনের পিছনে দাঁড়ান।
মীর জাফরের প্রথম যখন ধরতে পারছে যে সে গাদ্দার, তাকে প্রথমে রাজকার্য থেকে সরিয়ে দেওয়া দরকার ছিল।
আপনাদের সবার মনোযোগের জন্য ধন্যবাদ। Attention please, the train to Uttara North Station is entering platform number two.
তো আপনারা সবাই আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন, দেশকে ভালোবাসবেন আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের হক আদায় করবেন।
Please stand behind the yellow line.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।